আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে পবিত্র রমজান মাসের শেষ জুমা। এই জুমায় আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বা ইফতারের আগ পর্যন্ত একটি ছোট্ট আমল অবশ্যই করবেন দিনী মা বোনেরা। অবশ্যই আল্লাহ তাআলার কাছে এই সময় নেক সন্তানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফ করে আপনাকে নেক সন্তান দানের ফয়সালা করতে পারেন এই আমলের উসিলায়। আশা করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আপনারা আমলটি করলে এর সুফল বা এর সুসংবাদ আপনারা পাবেন ইনশাআল্লাহ। রমজানের শেষ জুমাকেই মূলত জুমাতুল বিদা বলা হয়। কোরআন হাদিসে কোথাও জুমাতুল বিদা নিয়ে বিশেষ কোনো ফজিলতের কথা বর্ণিত হয়নি। তবে জুমার দিন এবং রমজানের শেষ জুমা হওয়ার কারণে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন আমল ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করতে হবে। জুমাতুল বিদা মনে করে কোনো বিশেষ আমল আপনারা যদি করতে পারেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে পারেন, রমজান মাস শেষ হয়ে যাচ্ছে এই আফসোস করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকেও আপনার মনে নেক আশা পূরণ করে দিবেন। এবং পবিত্র জুমার দিন আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। হাদিসে জুমার দিন বিভিন্ন সময় দোয়া কবুল হওয়ার কথা বলা থাকলেও বিশেষ করে পবিত্র জুমার দিন আসরের পর থেকে আপনার মাগরিব বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিতে অত্যন্ত বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটা সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করে তার সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফের একটি হাদিস। তাই আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেছেন যে শুক্রবারে বা জুমাবারে আসরের পর থেকে সোজা আসর পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাওয়াদেও এটি বলা হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে দোয়া কবুল করা হয়। তাহলে বুঝতেই পারলেন যে আসরের শেষ সময় বলতে কিন্তু সূর্য ডোবার আগ মুহূর্ত বা ইফতারের আগ মুহূর্তটিকে বোঝানো হয়েছে। কারণ এই সময়টিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা কোনো কিছু চায়, নেক কোনো কিছু চায়, রব্বুল আলামিন তাকে তা দান করেই থাকেন। এবং আমরা এই সময়টিতে বিশেষ করে অবশ্যই অবশ্যই একটি ছোট্ট দোয়ার মাধ্যমে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করব, বেশি বেশি দরুদ ইস্তেগফার পাঠ করব, গুনাহ মাফের জন্য একটি দোয়া পাঠ করব। সন্তান হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় একটা নিয়ামত বান্দার জন্য। আল্লাহ যাকে চান তাকে সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহ তাআলারই কাছে সন্তান চাইতে হবে। তাই তো আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, তিনি যাকে চান তাকে কন্যা সন্তান দেন, যাকে চান তিনি তাকে পুত্র সন্তান দেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়ে দেন, আবার যাকে ইচ্ছা তিনি বন্দা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। তাই সন্তান চাইতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলারই কাছে।
যেমন আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবীরা হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিঃসন্তান ছিলেন। হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন দেখলেন বাইতুল মুকাদ্দাসে, তখন হযরত জাকারিয়া আলাইহিস সালামের যখন তত্ত্বাবধানে তিনি লালিত পালিত হচ্ছিলেন, একদিন হযরত জাকারিয়া আলাইহিস সালাম দেখলেন যে ফলের মৌসুম ছাড়াই আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামকে ফল দান করেছেন। অর্থাৎ যেই মৌসুমে যেই ফল পাওয়া যায় না, তিনি তার রুমে বসে সেই ফল খাচ্ছেন, যার মৌসুম তখন ছিলই না। আল্লাহ তাআলা তাকে এমন ফলের রিজিক দান করেছেন। তখন তার মনেও সন্তান লাভের আকাঙ্ক্ষা জেগে উঠলেন। তিনি চিন্তা করলেন যে আল্লাহ মারিয়াম আলাইহিস সালামকে ফলের মৌসুম ছাড়াই ফল খাওয়াতে পারবে, সেই আল্লাহ আমাকে সন্তানও দিতে পারবেন। তাই তিনি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করা শুরু করে দিলেন এবং যে দোয়াটি করলেন সেই দোয়াটি আমরা ইফতার সামনে নিয়ে কিংবা আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বা ইফতার আগ পর্যন্ত পড়ব। রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররাইতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দোয়া। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নিচ্ছেন বা দোয়াটি সংগ্রহ করে নিচ্ছেন। রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররাইতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দোয়া, অর্থাৎ হে আমাদের প্রতিপালক, হে আল্লাহ, আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী, দোয়া শ্রবণকারী। সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে দোয়াটির কথা বলা হয়েছে। আমি আশা করছি আপনারা এই দোয়ার আমলটি অবশ্যই ইফতার সামনে নিয়ে বেশি বেশি করে পড়বেন, দরুদ ও ইস্তেগফার পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে রাব্বি হাবলি মিনাস সলিহিন, রাব্বি হাবলি মিনাস সলিহিন, রাব্বি হাবলি মিনাস সলিহিন, ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটিও বেশি বেশি করে পড়বেন, কারণ এটি পরীক্ষিত দোয়া, কবুল হওয়া দোয়া। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকেও নেক সন্তান দান করেছিলেন, তার দোয়া কবুল করেছিলেন। হে আমার প্রতিপালক, আমাকে এক সৎপুত্র দান করুন, সূরা সফফাতের একশো নম্বর আয়াতে রয়েছে। এবং যারা গুনাহ করেছেন, পাপ করেছেন, তার জন্য বলবেন রব্বিক ফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, রব্বিক ফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, হে আমার রব, হে আল্লাহ, আপনি ক্ষমা করুন, দয়া করুন, আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিনুনের একশত আঠারো নম্বর আয়াত। এই দোয়াগুলো বেশি বেশি দরুদ ইস্তেগফার পাঠপূর্বক পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে পবিত্র রমজান মাসের শেষ জুমার ওসিলায় মনের মধ্যে বিশ্বাস নিয়ে বলবেন যে আল্লাহ, শেষ জুমার ওসিলায় হলেও আমার মনে নেক আশাকে পূরণ করেই দাও, তুমি এই সময় দোয়া কবুল করো, আমাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করো। এভাবে মনে মনে দোয়া করবেন বা দুই হাত তুলে দোয়া করে মুনাজাত করবেন ইফতার সামনে নিয়ে। রব্বুল আলামিন ইফতার সামনে নিয়ে দোয়া ফিরান না। পবিত্র জুমার দিন আসর থেকে ইফতারের আগ পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল করে থাকেন। আশা করছি আপনারা যদি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করেন, রব্বুল আলামিন আপনাকেও নিরাশ করবেন না, নেক সন্তান লাভের ইনশাআল্লাহ সুসংবাদ দান করবেনই করবেন। তাই অনুরোধ করছি, নিয়ত করে অন্তত কমেন্ট করে, অন্তত ভিডিওটিতে আমিন লেখার মাধ্যমে কমেন্ট করা হলেও আপনারা কমেন্ট করে আমলটি করবেন। আপনাদের কাছে অনুরোধ করছি আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য এবং পরবর্তী নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন আমলের ভিডিওগুলো মিস না করে ফেলেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।